এরকম কপাল মন্দ যেন আল্লাহ যেন কোনো মেয়ের জন্য না দেয়।
যশোরের ছোট্ট গ্রাম বাউলিয়া চাঁদপাড়ায় জন্ম নেওয়া Afia খাতুন, যার গল্প আজ পুরো দেশের মানুষকে নাড়া দিচ্ছে। জন্মের পর থেকে তার সাদা দুধরাজি ত্বক আর ঘি রঙের চুল কেবল তাকে আলাদা করে দেয়নি, উল্টো তার মাকে ডুবিয়ে অবিশ্বাস আর অপরাধবোধের অন্ধকারে।
সে বাপ যে বাচ্চাটা আমি একটু কোলে নিই, আমারই তো সন্তান ভাই, তাই কোনোদিন কোলে নিইনি। এরকম দেখে বলতেছে তোরে আমি রাখবো না, আমার বাচ্চা এরকম হয়েছে কেন। তারপরেও কষ্টে মষ্টে থাকি পরে, তাই ও মনে মনে থেকে আমাদেরকে তালাক দিয়ে দিয়েছে। আর সে তালাক দেওয়ার পরপরই সে বিদেশ চলে গেছে ভাই।
মা মনিরা খাতুনকে নিজের শিশু নিয়েই শুনতে হয়েছে তীব্র অপমান, প্রশ্নবিদ্ধ হয়েছে তার চরিত্র, ভেঙে গেছে সংসার। অথচ সেই আফিয়াই এখন নিজের ভাগ্য পরিবর্তনের মুখে দাঁড়িয়ে, কারণ দেশের অসংখ্য মানুষের ভালোবাসা তাকে নতুন করে বাঁচার স্বপ্ন দেখাচ্ছে। ২০২০ সালে মনিরার বিয়ের পর সংসার মোটামুটি চলছিল, কিন্তু ২০২২ সালের ১৩ই নভেম্বর যশোর শহরের মাতৃসেবা ক্লিনিকে আফিয়ার জন্মের পরেই পরিস্থিতি বদলে যায়। অ্যালবিনিজমে আক্রান্ত শিশুটিকে দেখে তার বাবা মোজাফফর হোসেন সম্পর্ক অস্বীকার করেন। এক পর্যায়ে অপপ্রচার চালান, সন্তানের বর্ণ তার সঙ্গে মিল নেই, এই সন্তান নাকি অন্যের। সমাজের চাপ, আত্মীয়দের সন্দেহ আর স্বামীর অবিশ্বাসের মাঝেই মনিরা ভেঙে পড়েন। জন্মের ৮ মাসের মাথায় মোজাফফর বিদেশে চলে গেলে মনিরাকে মেয়ে কোলে নিয়ে আশ্রয় নিতে হয় নিজের বাবা শহীদ মোল্লার ভাঙা ঘরে।
আমি অন্যর বাড়ি কাজ করি, আমার বাচ্চাটার মুখে দুটো ভাত তুলে দিই। অনেক সময় হাফ পেট খাই, অনেক সময় 2 মাসে না খেয়েও থাকি ভাই। অনেক কষ্টে অনেক জীবন যাচ্ছে। আমার মা নেই, আমরা তিনি বোনই, বা আমাদের ঘরও নেই ভাই। রাত্রির বেলায় ঘুমাতে পারে না, পরের বাড়ি যে ঘুম পড়ি, যে বাচ্চা নিয়ে কোথায় ঘুমাবো, কিছু নেই আমাদের। আমি অনেক কষ্টের পাশে, অনেক অসহায় ভাই, আমাদের পাশে সেরকম কোনো লোক নেই। এই কেবলমাত্র 5 টাকার চিনি কিনে নিয়ে এসে বাচ্চার দ্বারে দুটো ভাত খাওয়াচ্ছি।
তবে ভাগ্যের চাকা ঘোরা শুরু হয় একটি সংবাদ প্রতিবেদন দিয়ে। ২০২৩ সালের ৬ নভেম্বর স্থানীয় দৈনিক পত্রিকায় আফিয়ার চিকিৎসা ও মানবিক সংকট নিয়ে সচিত একটি রিপোর্ট প্রকাশ হয়। মুহূর্তে আলোচনায় আসে মা মেয়ের হৃদয়ের বিদারক গল্প। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ছড়িয়ে পড়লে মানুষ ব্যথিত হয়, এগিয়ে আসে অসংখ্য হৃদয়। ১৪ই নভেম্বর আফিয়ার নানা বাড়িতে উপস্থিত হন বিএনপির খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও যশোর ৩ আসনের প্রার্থী অনিন্দ্য ইসলাম অমিত। তারেক রহমানের নির্দেশে তিনি সেখানে গিয়ে দুজনের দায়িত্ব নেন।
ঘর নির্মাণ করে দেওয়া এবং আফিয়ার সম্পূর্ণ শিক্ষার খরচ বহন করার ঘোষণা দেন। এর পরের দিন 18 নভেম্বর মাতৃসেবা ক্লিনিকের মালিক মনিরুল ইসলাম এবং পরিচালক সেলিম মোর্শেদ গিয়ে মনিরার হাতে তুলে দেন 20,000 টাকা। পাশাপাশি আফিয়ার চিকিৎসা আজীবন বিনামূল্যে করার প্রতিশ্রুতিও দেন তারা। বলা যায়, মা মেয়ের দীর্ঘ দুঃখের জীবনে এটি প্রথম স্থায়ী নিরাপত্তার ভিত্তি। অবহেলার বিষাক্ত সময় পেরিয়ে মানুষের ভালোবাসার সহানুভূতি আজ যশোরের আফিয়ার জীবনে নতুন সূচনা এনেছে। হয়তো সমাজের আরও অনেক Afia অন্ধকারে থাকা অবহেলায় জন্ম নেওয়া এই গল্প দেখে নতুনভাবে বাঁচার আশা পাবে।